তো রান্না এখন কমপ্লিট, পুরা ভুনা ভুনা হয়ে আসছে। এই যে অল্প জালে যে দিয়ে গেছি, এখন রান্নাটা খুব সুন্দর হয়ে চলে আসছে। এখন রাতের বেলা মাছ রান্না করব, ভাজা খাবো। তো মাছ ভাজার জন্যে তেল দিয়ে দিই। অনেকদিন পর রান্না করছি, তো এই তেলের পরিমাণ কতটুকু হবে আমি জানি না, ভুলে গেছি অনেক কিছু। মানে দুপুরে রান্না হয়েছিল, তো রাতে আবার ভাজা মাছ খেতে মন চাচ্ছে, মানে মাছের একটা তরকারি খেতে মন চাচ্ছে। তো এখন মাছ ভাজি করবো। মাছ মশলা দিয়ে রেখে দিচ্ছি, পাঙ্গাস মাছ। হুম, তেল গরম হয়ে গেছে। এখন আর ওইভাবে হাত লাগাতে চাই না, জাস্ট মানে গোসল করলাম এই রাতের বেলা, গোসল করে টোরে মনে হচ্ছে ভাজা মাছ দিয়ে খাবো, বা মাছের তরকারি করে ফেলবো টমেটো দিয়ে আলু দিয়ে, না টমেটো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে জাস্ট ভুনা। কি গল্প বলবো, মনে আসতেছে না কি গল্প বলা যেতে পারে। হ্যাঁ, রিলে জোকস দেখতে আমার খুব ভালো লাগে, রিলে প্রচুর জোকস পাওয়া যায়। আবার অনেকে স্ক্রিনশটের মতন করে এই স্ট্যাটাসের নিচে কমেন্ট কি থাকে সেটা দিয়ে জোকস দেয়, সেটা অনেক ভালো লাগে। আর রিল দেখার পক্ষে রিল এমন এক ধরনের অ্যাডিকশন যেটা দেখতে বসলে আপনার দুই তিন ঘন্টা নাই হয়ে যায়, এবং দেখতেই মন চায়, দেখতেই মন চায় একটার পর একটা, মানে অনন্তকাল ধরে। তো এই রিলসের ই থেকে বাঁচা উচিত আমাদের, আমার মনে হয়। হ্যাঁ, একটা ভিডিও দেখা যেতে পারে যে এই ভিডিওটা কিভাবে হচ্ছে, ধরেন এই রান্নার ভিডিওটা আমি কিভাবে করছি সেটা হয়তো দেখা যেতে পারে, কিন্তু এই রিল একটার পর একটা স্ক্রল করতে গেলে অনেক সমস্যা। পাঙ্গাস মাছ রান্না, পাঙ্গাস মাছ ভাজি করে ভুনা করছি, মানে আমার পাঙ্গাস মাছই কেনা হয়। নেক্সট প্ল্যান হচ্ছে হাঁস ভুনা। হাঁসের হাঁসের মাংস রান্না করার এবার প্রসেসটা ঠিক করছি যে মাটির মানে ইট দিয়ে চুলা বানায়, লাকড়ি দিয়ে আগুন দিয়ে তারপর রান্না করবো হাঁস। আমাদের বাসার ছাদে অথবা নিচে রান্না করবো।
যাতে মানে মাটির মাটির চুলা বা খড়ির আগুনে যে ইটা হয়, রান্নার টেস্টটা বের হয়, ওটা গ্যাসের চুলাতে হয় না। কারণ গ্যাসের চুলার আগুন আর কারেন্টের আগুন, কারণ কারেন্টের হিটার দিয়ে যে রান্না করে এই তাপ বা প্রেশার কুকারে, এগুলাতে আসলে খাবারের টেস্ট নষ্ট হয়ে যায়। কিন্তু এই খড়ির চুলাতে ওই টেস্টটা নষ্ট হয় না। আমার কাছে মনে হয় কি, খড়ির চুলায় আগুন ধরার ব্যাপারটা যে ও ওর আগুন এলোমেলো ভাবে জ্বলে, মানে খুব হাই বার্ন থাকে। তো হাই বার্নে হচ্ছে খাবার খেতে ভালো লাগার কথা, মানে রান্নাটা ভালোভাবে কুক হয়। রান্না এখন আমার কাছে সহজেই লাগে, মানে অত কঠিন লাগে না। আগে এক সময় খুব কঠিন লাগতো। মাছটা ভেঙে গেল কেন? নুসরাতের কাছে একটা জিনিস শিখেছি, এই মাছের মাছ ভাজার যে তেলটা, আগে আমি মাছ ভাজার তেল আলাদা রাখতাম, তরকারি রান্নার সময় আলাদা তেল দিতাম। তো নুসরাতের কাছে দেখে শিখছি যে এই তেলটার ভিতরেই হচ্ছে এই মশলা টশলা দিয়ে মাছের যা ঝোলটা লাগে ওইটা রান্না করে ফেললেই হয়, মানে আলাদা তেল দেওয়া দরকার, কারণ তেলটা কাজে দেয়। তো পেঁয়াজের এই কাঁচা ভাবটা দূর করাটা খুব দরকার। পেঁয়াজের, এটা আমি জানতাম না, পেঁয়াজ একটু ভেজে নিলে কাঁচা পেঁয়াজের যে কাঁচা গন্ধটা থাকে সেটা দূর হয়ে যায় এবং এটা তরকারির জন্য ভালো। আরেকটা শুনলাম যে পাঙ্গাস মাছ রান্নার সময় নুসরাত ই ব্যবহার করে, একটু আদা দেয়। আদা বাটা আছে কিনা আমি জানি না এখানে। ও একটু আছে, এই যে বাটিতে একটু আদা রাখা আছে, এখান থেকে একটু আদা দিয়ে দিই। একটু আদা দিলে নাকি ভালো লাগে। মানে এক একজনের রান্না এক এক ধরনের স্টাইলের হয়। তো নুসরাতের রান্না খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে আমার, মানে এখন আর আমি নিজে রান্না করি না, আমি নিজে ভিডিও করি। উনি রান্না করেন, আমি ভিডিও করি। এবং রান্নার সময় কিছু ট্রিক্স শেখা যায়, যে মানে আমি তো কখনো রান্না করা কারো দেখি নাই, ওই কাছে থেকে শিখি নাই। তো আমি যখন রান্না নিয়ে খুব অস্থির বিস্থির অবস্থায় আমি রান্না শিখছি ইউটিউব দেখে, নিজে নিজে ট্রাই করছি। তো নুসরাতের রান্না দেখে আমি সামনাসামনি আরও ব্যাপারটা শিখতে পারছি যে হ্যাঁ, এইটা এইভাবে করে রান্না করতে হবে।
লবণ সবসময় মশলা কষানোর পরে দিতে হয়। লবণ নাকি মশলার যে ফ্লেভারটা থাকে সেই ফ্লেভারটাকে টান দিয়ে নেয়। তো মশলাটা কষানো পর্যন্ত মশলার ফ্লেভারটা বের হইতে দেওয়ার সময়টা দরকার হয়। এই যে দেখেন, এই যে এই জায়গাটা মশলা কালারটা কি সুন্দর বের হয়ে গেছে। তো এই ফ্লেভারটা আনার জন্যে এটা কষাইতে হবে তেলের সাথে, আর হচ্ছে পরে চড়ানোর সময় হচ্ছে ই দিতে হবে লবণ। যখন মাছ দিব তার একটু আগে লবণ দিব। পেঁয়াজ পুড়ে যাচ্ছে, এখন দিয়ে দিব টমেটো। আর একটা টেকনিক আছে এই এই কষানোর জন্যে। আমি আগে ভাবতাম কি পানি দেওয়া ঠিক হবে না, কিন্তু নুসরাতকে দেখি একটু পানি দিয়ে দেয় যাতে মশলাটা কষে ওঠে। এখন জাস্ট মাছটা ছেড়ে দিব, রান্না শেষ হয়ে যাবে। মানে কত সহজ রান্না, কিন্তু আগে আমার কাছে অনেক কঠিন লাগতো রান্না করার টেনশনে। আমি খাওয়া দাওয়া করাতে অনেক ঝামেলা হয়ে গেছিলো যে রান্না করতাম না, ঠিক মতন খেতাম না। এখন হচ্ছে রান্নাটা সহজ হয়ে গেছে, সহজেই রান্না করে ফেলতে পারি। এখন আর খাওয়া দাওয়া নিয়ে কোনো টেনশন নেই। রাত দুইটা বাজেও ক্ষুধা লাগলে ধাপ ধুপ কিছু একটা বানায় ফেলে। সেদিন আমি আর দিয়া ভাই কি খেলাম, আলু সিদ্ধ করে আলু সিদ্ধ করে বিট লবণ দিয়ে রাত সাড়ে তিনটা বাজে আমরা খেয়েছি। যে লবণ এই ক্ষুধা লাগছে, তেমন কিছু নাই বাসাতে, তখন আলু ছিল, আলু সিদ্ধ করে একটু লবণ দিয়ে খেয়ে নিচ্ছি। আলুতে যেহেতু শর্করা বেশি থাকে মনে হয় না, আলুটা খুব ভালো ইনস্ট্যান্ট ক্ষুধা দূর করার জন্য। আচ্ছা, এখন হলো এই এই রান্নাটা আমি একটা জায়গায় দেখছি, টমেটোগুলোকে এইভাবে বাড়ি দিয়ে দিলে ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যাবে। মানে এটা গ্রেভি ব্যাপারটা আনবে। অনেকে টমেটো কেচাপ দিয়ে করে, কিন্তু টমেটো দিয়েও এটা করা যায়। এই স্টাইলে মাংস দিয়ে দিলেও হবে, কিন্তু মাংস মশলা দিতে হবে এটা। এখন দিব লবণ।
আর এখন টমেটো সস্তা, টমেটো প্রায় পাঁচ কেজির মতন টমেটো কিনে নিয়েছি, ফ্রিজে থাকে, যখন মন চায় দুইটা একটা টমেটো বের করে ভালোই হবে রান্না। এখন একটু পানি দিয়ে দিব, তাহলে আমার রান্না মোটামুটি হয়ে আসবে। ও আরেকটা কথা, রাতের বেলায় আমি বাটি টাটি এগুলা ধুইতাম না, হ্যাঁ বুঝছেন জিয়া ভাই, যে আচ্ছা এটা সকালে ধুলেই হবে, কিন্তু যেটা পরে জানলাম যে এগুলা ধুয়ে না রাখলে এটা থেকে যে ব্যাকটেরিয়াটা হয় ওটা শরীরের জন্য খুব ক্ষতিকর, মানে সকালে ধুলেও ওটা থাকে। তো রাতে খাওয়ার পর যা কিছু আছে সব ধুয়ে রেখে দেওয়া উচিত, তাহলে আর কি এই ব্যাকটেরিয়া বা ওগুলার ক্ষতি হবে না। পরিষ্কার পরিচ্ছন্নতা একটা বড় ব্যাপার। তো যেহেতু রাতে রান্না করলাম, এমনি অন্য সময় সব পরিষ্কারই থাকে, ধোয়া থাকে, দুপুরবেলা যখন রান্না হয় তখন ধোয়া হয়। এখন আমার তরকারিটা দেখেন তো, এখন এটা জাস্ট হালকা এই এই পর্বটার পরে আর কি তরকারিটা হালকা জালে জাল দিতে হয়, তাহলে আর কি রসটা ভিতরে ঢুকে, এই যে মাছের ভিতরগুলোতে ঢুকবে। তো লবণ টবণ চাখলাম না, আশা করি লবণ ঠিকই আছে। মিডিয়াম আছে, রেখে দিলাম। ওকে, তো আমার রান্না শেষ।
তো রান্না এখন কমপ্লিট, পুরা ভুনা ভুনা হয়ে আসছে। এই যে অল্প জালে যে দিয়ে গেছি, এখন রান্নাটা খুব সুন্দর হয়ে চলে আসছে।
একটু শুট করব, কয়েকটা ভিডিও বানাতে হবে পেজের জন্য, আর রিল আর ভিডিও খুব কম হচ্ছে, তো আজকে ভিডিও কিছু শুট করবো, কিছু দিব। Tata, bye bye.